তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা চলে এসেছি মোবাইলের দোকান, দেখতে পাচ্ছ। তো এই গ্লাসটা মারতে v40 মডেল।
আচ্ছা।
তো দেখা যাক, দাদাকে আমি বলছি গ্লাসটা মারার জন্য কি বলছে।
ঠিক আছে।
তো মোবাইলের দোকানে দাদাকে বললাম তো লাগিয়ে দাও। তো দাদা দেখতেই পাচ্ছ মডেলটা v40। তো দাদা বলছে কি এখন আমি এগুলো মারিনি, মারা হবে না। কি বলছে শোনো তোমরা অবশ্যই। তাহলে হবে না, তাহলে লাগা এটা।
আবার 19-20 হয়ে যায় তো তার জন্য।
তো শুনতেই পেলা, সে বলছে কি একটু যদি 19-20 হয়ে যায় তাহলে ওটা আলাদা, ওই জন্য বলছে কি আমি লাগাবো না, এগুলো আমরা কখনো লাগাইনি নতুন মোবাইলে। তো ওই জন্য বলছে কি আমি লাগাবো না খো। তো বলছে কি ঢাল ডিসপ্লে গ্লাস এখন আমরা লাগাইনি, তো আমি লাগাতে পারবো না খো, মানে কিছু যদি হয়ে যায় আবার গ্লাসটার দাম তো আবার অনেক, ওই জন্য বলছে কি আমি লাগাবো না। তো সে দোকানে আমরা অনেকক্ষণ থাকলাম, তাকে বললাম কি দাদা গ্লাসটা লাগিয়ে দাও, সে বলছে কি না আমি কখনো লাগাইনি এসব, তো আমি লাগাতে পারবো না, তো তোমরা অন্য কোনো দোকানে লাগাও। তার জন্যে আমরা আবার ওই দোকান থেকে কী করবো, আবার চলে এলাম। তো আমরা ওই দোকান থেকে চলে এলাম, আর একটা নতুন দোকান যাচ্ছি, দেখি ওইখানে কি বলে, তারপরে আমরা ভিতরে যেয়ে তো সেই দাদার দোকানেও গেলাম। তো ওইখান থেকে আমরা বললো কি পাশের দোকানে যাও, আমরা লাগাই নিয়ে সব। তো আমি আবার পাশের দোকানে যাচ্ছি, দেখো ভিডিওটা, পাশের দোকানে যাচ্ছি আমরা, তো ওইখানে কি বলে দেখো।
রাজেশ, গ্লাস লাগান দে।
তো তোমরা শুনতেই পেলা, ওই দোকানে যে রাজেশকে ডাকলো, রাজেশ বলে নাম দিয়ে, তো ওকে ডাকলো, ও এসে বলছে কি আমরাও পারবো না খো। তাই জন্যে আমরা এবার নিজে নিজে শুরু করেছি লাগাতে, দেখতেই পাচ্ছ। তো আমরা সবাই এখানে, আমরা এখানে ছেলেগুলো জঙ্গিপুরে আছে, রাজমিস্ত্রি কাজ করছে এখানে। তো ছেলেটা বলছে দাও আমি লাগিয়ে দিচ্ছি, তাই জন্য ওকে দিলাম কি লাগাও তাহলে। তো দেখতে পাচ্ছ আমরা লাগাচ্ছি অবশ্যই। তো দোকানে আমরা ফেরত এলাম দোকান থেকে, তারপর দেখতে পাচ্ছ গ্লাসটা লাগিয়ে দিল। আর এইখানে একটা লাইট দিয়েছে, লাইট দিয়ে হিট দিতে হবে আবার, তো হিটটা দিচ্ছে, মানে ওটা আঠা জাতীয় জিনিস দিয়েছে তাই জন্যে। তো দেখতে পাচ্ছ আমাদের লাগা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। আর আমরা ঝাড়খণ্ড জেলাতে দেখতে পাচ্ছ 36টা দোকান গেলাম।